আমি দাঁড়িপাল্লার মিছিলত গেছিলাম, বুঝছেন তা? ওই তারই পরের দিনে ভেঙে দেখতে যাচ্ছি, আচ্ছা দেখি আছে বেসন তুলে নিয়ে গেছে।
উত্তরবঙ্গের শস্য ভাণ্ডার হিসেবে পরিচিত বগুড়া, যেখানকার কৃষকের ঘাম আর শ্রমে পুষ্ট হয় দেশের অর্থনীতি। কিন্তু সেই বগুড়াতেই এবার রাজনীতির এক কুৎসিত রূপ আমাদের সামনে এলো। একজন গরিব কৃষক কেবল একটি রাজনৈতিক মিছিলে অংশ নেওয়ার অপরাধে তার সদ্য রোপণ করা জমির ধানের চারাগুলো উপড়ে ফেলেছে একদল দুর্বৃত্ত। আজ আমরা বিশ্লেষণ করব, রাজনীতি কি মানুষের অন্নের চেয়েও বড় হয়ে দাঁড়ালো? ঘটনাটি ঘটেছে বগুড়ার একটি গ্রামে। ভুক্তভোগী ওই কৃষক কয়েকদিন আগেই অন্যের জমিতে অনেক কষ্ট করে ধানের চারা রোপণ করেছিলেন। আশা ছিল এই ফসলেই মিটবে পরিবারের বছরের আহার। কিন্তু অভিযোগ উঠেছে, দাঁড়িপাল্লা প্রতীকের একটি মিছিলে যাওয়ার কারণে স্থানীয় একটি প্রভাবশালী মহল তার উপর ক্ষুব্ধ হয়, আর সেই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটে রাতের অন্ধকারে। তার ক্ষেতের কচি চারাগুলো উপড়ে ফেলে। সকালে নিজের জমিতে গিয়ে কৃষক দেখেন তার স্বপ্নগুলো কাদার সাথে মিশে আছে। বগুড়ার এই ঘটনাটি আমাদের সমাজে তিনটি ভয়াবহ দিক উন্মোচন করেছে। গণতান্ত্রিক দেশে যে কেউ যে কোনো মিছিলে যেতে পারেন, কিন্তু সেই কারণে যদি তার ফসলের উপর হামলা হয়, তবে বুঝতে হবে এলাকাটি এখন মগের মুল্লুকে পরিণত হয়েছে। ধানের চারা রোপণের নির্দিষ্ট মৌসুম থাকে। একবার চারা নষ্ট হলে পুনরায় তা রোপণ করা অনেক ক্ষেত্রে অসম্ভব বা ব্যয়সাধ্য হয়ে পড়ে। এটি একটি পরিকল্পিত অর্থনৈতিক হত্যাকাণ্ড। এই ঘটনায় প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। কৃষক একটি নির্দিষ্ট মহলের বিরুদ্ধে অভিযোগ তুললেও তারা কতটা প্রভাবশালী যে একজন নিঃস্ব মানুষের মুখের গ্রাস কেড়ে নিতে দ্বিধা করল না। ভুক্তভোগী ওই কৃষক এখন দাঁড়ে দাঁড়ে ঘুরছেন বিচারের আশায়। তার এই কান্না কেবল একজন কৃষকের নয়, এটি বগুড়ার হাজারো মেহনতি মানুষের ভয়ের প্রতিধ্বনি। যদি এই ঘটনার সুষ্ঠু বিচার না হয়, তবে সাধারণ মানুষ নিজের অধিকার, নিজের মত প্রকাশ করতে ভয় পাবে। তখন কৃষকের জমিতে লাঙল চলবে না, চলবে প্রতিহিংসার রাজনীতি। রাজনীতি মানুষের কল্যাণের জন্য, পেটে লাথি মারার জন্য নয়। আমরা চাই বগুড়া জেলা প্রশাসন ও স্থানীয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দ্রুত এই ঘটনার তদন্ত করুক। দোষী ব্যক্তিরা যে মহলেরই হোক না কেন, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। সেই সাথে ওই ক্ষতিগ্রস্ত কৃষককে রাষ্ট্রীয়ভাবে সহায়তার দাবি জানাচ্ছি। আপনারা কি মনে করেন, এই প্রতিহিংসার রাজনীতি শেষ কোথায়? কমেন্ট বক্সে আপনার মতামত জানান।